যে জগন্নাথ দেব উড়িষ্যার, তিনি তার জায়গাতেই আছেন, তার জায়গা কেউ কেড়ে নিতে পারবে না। ওই আবেগকে কেন্দ্র করে কেউ যদি রাজনৈতিক ফায়দা নেওয়ার চেষ্টা করে তাহলে সে ব্যর্থ হতে বাধ্য বলেই আমি অন্তত মনে করি। যে কংগ্রেস বলে আমি নেতা, এ বলে আমি নেতা, লালু বলে কংগ্রেসকে সরাও, মুলায়ম বলে মুলায়মের ছেলে বলে কংগ্রেসকে সরাও, ডিএমকে বলে কংগ্রেসকে রাখো, ও একটু ওয়েট করো, ওটা ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবে, কিচ্ছু থাকবে না ও জোটে। আগে নিজেরা ওরা বাঁচুক, ওদের বিরুদ্ধে ওই জর্জ সরোসের সঙ্গে সম্পর্কের যে অভিযোগগুলো উঠছে সেখান থেকে নিজেরা বাঁচুক। দুদিনের যোগী ভাতেরে কয় অন্ন।
পশ্চিমবঙ্গের হিডকো নথি বলছে পুরীর জগন্নাথ মন্দির নাকি একটা সংস্কৃতি কেন্দ্র। তাহলে কি আবার হিন্দুদেরকে মিসগাইড করা হচ্ছে, ধাপ্পা দেওয়ার চেষ্টা করা হচ্ছে হিন্দুদেরকে, কি বলবে?
মানে তোমার মানে কথার প্রেক্ষাপটটা কি দীঘার ওই জগন্নাথ মন্দির ওইটা?
একদম।
আচ্ছা, তাহলে একটা কথা বলি। দেখো, আমি মেদিনীপুর জেলার মানুষ এবং আমার বাড়ি একেবারে দক্ষিণ মেদিনীপুরে, আমার বাড়ি থেকে উড়িষ্যা দু আড়াই কিলোমিটার দূরে। তাই উড়িষ্যার সংস্কৃতি, উড়িষ্যার ভাবনা, তাদের আবেগ, এগুলোর সঙ্গে আমার একটা প্রত্যক্ষ যোগাযোগ ছিল, এখনও আছে এবং যতদিন বেঁচে থাকবো ততদিন থাক থাকবে, কারণ আমি তো আমার নিজের পরিচিতি মুছে মুছে ফেলতে পারি না। ফলে উড়িষ্যার সঙ্গে নিয়মিত যোগাযোগ। জগন্নাথ মন্দিরকে নিয়ে তাদের একটা আবেগ রয়েছে, সেই আবেগটার মানে এমন নয় যে জগন্নাথটা একা উড়িষ্যা, তাও নয়। আমাদের তুমি যদি দক্ষিণ মেদিনীপুর অঞ্চলে যাও প্রচুর জগন্নাথের মন্দির পাবে, কিন্তু তাদের একটা মানে জগন্নাথকে নিয়ে যে ভালোবাসা রয়েছে সেটা সত্যি অসাধারণ। জগন্নাথ শুধু, জগন্নাথ দেবের মন্দিরটা শুধু একটি মন্দির নয়, ওটা উড়িষ্যার মানুষের কাছে একটা সংস্কৃতির পীঠস্থান, উড়িষ্যার মানুষের কাছে একটা তীর্থক্ষেত্র, একটা ধর্মীয় পীঠস্থান। মানে জগন্নাথকে কেন্দ্র করে কিন্তু গোটা উড়িষ্যার ধর্ম, ভাবনা, সংস্কৃতি, গান সব কিছু কিন্তু আবর্তিত হয়। ফলে এখানে হঠাৎ করে আমি জগন্নাথ দেবের মন্দির স্থাপন করলাম, দিয়ে ব্যাপক প্রচার করলাম, দিয়ে উড়িষ্যার একটা বিকল্প হয়ে যাবে এখানে বাংলায়, এবং এমন জায়গা বেছে নেওয়া হলো দীঘা, যেটা উড়িষ্যার সীমান্তবর্তী একটি শহর। আর যাই হোক, এটা একটা ব্যর্থ প্রচেষ্টা আর কি, আর কিচ্ছু নয়। আমি শুধু এটুকু কথা বলি যে জগন্নাথ দেব উড়িষ্যার, তিনি তার জায়গাতেই আছেন, তার জায়গা কেউ কেড়ে নিতে পারবে না। ওই আবেগকে কেন্দ্র করে কেউ যদি রাজনৈতিক ফায়দা নেওয়ার চেষ্টা করে তাহলে সে ব্যর্থ হতে বাধ্য বলেই আমি অন্তত মনে করি। কারণ আমার নিজেরও একজন মানে উড়িষ্যার সীমান্তবর্তী অঞ্চলে থাকলেও উড়িষ্যার সংস্কৃতি বা তাদের যে কৃষ্টি তার সঙ্গে তো আমার যোগাযোগ আছে। সেই সেন্সে পুরীর জগন্নাথ দেবের একজন অন্যতম, মানে কি বলবো, আমার নিজেরও খুবই একটা প্রাণের টান রয়েছে মানুষের ভালোবাসা দেখে, সেই জায়গাকে এখানে নতুন করে কিছু স্থাপন করার চেষ্টাটা বৃথা। তবে কেউ জগন্নাথের মন্দির করলে করবে, কি আর করা যাবে।
মমতা বন্দ্যোপাধ্যায়কে এবার জোটের মুখ করার দাবি আরো জোরালো হচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বকে খোলাখুলি সমর্থন লালু প্রসাদ যাদবের। ইন্ডিয়া জোটের হাল কি এবার তাহলে মমতার হাতে?
এখন জোটটা তো আদৌ কোনো কালে জোট ছিল? এই জোট হচ্ছে কিছু লোক তারা জমা, মানে এক জায়গায় জমা হয়েছিল, কারণ তাদের অধিকাংশের বিরুদ্ধেই বা প্রত্যেকের বিরুদ্ধেই নানা রকম অভিযোগ, করাপশানের অভিযোগ, চুরির অভিযোগ, কারোর ক্ষমতা চলে গেছে, কারোর যেতে বসেছে, কেউ এখনো এখনো ক্ষমতায় রয়েছে, কেউ ক্ষমতা ফিরে পাওয়ার ব্যাপারে খুব উদ্গ্রীব, যেরকম লালু প্রসাদ যাদব বা মুলায়মের ছেলে অখিলেশ। ফলে এই জোটটা একটা অদ্ভুতুড়ে জোট ছিল। ওই ইন্ডি বলতাম আমরা, ওরা ইন্ডিয়া বলতো, আমরা বলতাম ইন্ডি অ্যালায়েন্স। ওই ঠাট্টা করে লোকে বলতো যে রাজনীতির পিন্ডি চটকানো ইন্ডি অ্যালায়েন্স। ফলে ওই সেই পিন্ডি চটকানো অ্যালায়েন্স, ও কি হলো না হলো কিচ্ছু যায় আসে না। শুধু এটুকু বলি যে ওদের নিজেদের মধ্যে যে ঐক্যের ভাবনাটা কতটা ফাঁপা ছিল, এর এর দ্বারা সেটাই প্রমাণিত হয় যে কংগ্রেস বলে আমি নেতা, এ বলে আমি নেতা, লালু বলে কংগ্রেসকে সরাও, মুলায়ম বলে মুলায়মের ছেলে বলে কংগ্রেসকে সরাও, ডিএমকে বলে কংগ্রেসকে রাখো, ও একটু ওয়েট করো, ওটা ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবে, কিচ্ছু থাকবে না ও জোটের।
ছাব্বিশের নির্বাচন আসছে এবং এর আগে দেখেছি যে নির্বাচনের আগে বহু নেতা নেত্রীকে দল পাল্টাতে, দল পরিবর্তন করতে। এবারে বিজেপি থেকে কি যাওয়ার চান্সটা বেশি আছে? কারণ তো বিজেপি তো হেরেছে, বিধানসভাতেও হেরেছে, লোকসভাতেও খুব এক বেশি ফল করতে পারে।
এখন আমি মনে করি ব্যক্তি ব্যক্তির চেয়ে দল বড়। এখন বিজেপি থেকে কেউ তৃণমূলে যায়নি তা তো নয়, গেছে তো এর আগে, তা বিজেপি দলটাকে উঠে গেছে। এখনও তো বিজেপি কিন্তু এই বাজারেও যেখানে ভোট ঠিকঠাক হয় না, ভোটারদের ভয় দেখানো হয়, দু হাজার একুশ সালে দোসরা মের পরে মানুষ আতঙ্কে আছে, আক্রান্ত হয়েছে, খুন হয়েছে, ধর্ষণ হয়েছে, তারপরেও যে ইলেকশন হয় বিজেপি ফর্টি পার্সেন্টের কাছাকাছি ভোট পায়, অন্য রাজ্যে হলে বিজেপি ক্ষমতায় চলে আসতো। তো কোনো একজন দুইজন ব্যক্তি চলে গেছে বলে বিজেপিকে উঠে গেছে? সুতরাং ওগুলো কিচ্ছু হয় না, হবেও না। দল থাকবে, কেউ ইন্ডিভিজুয়ালি আমি তো মনে করি না কেউ যাবে, সুতরাং যাবার কোনো সম্ভাবনা নেই। ওই দলের যে দলটি এখন তখন অবস্থা জোর করে ক্ষমতায় আছে, যে কোনো দিন ক্ষমতা থেকে গেলে দলটাই উঠে যাবে। সুতরাং কেউ নেহাত সুযোগ সন্ধানী ছাড়া কেউ ওই দলে যাবে বলে আমার মনে হয় না। আর এই একটা কথাও বলি, ব্যক্তির চেয়ে দল অনেক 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 বড়।
প্রিয়াঙ্কা গান্ধী বিজেপিকে কটাক্ষ করছেন, বলছে যে সংসদে আদানি ইস্যুতে আলোচনা করতে ভয় পায় বিজেপি।
আগে নিজেরা ওরা বাঁচুক, ওদের বিরুদ্ধে ওই জর্জ সোরসের সঙ্গে সম্পর্কের যে অভিযোগগুলো উঠছে সেখান থেকে নিজেরা বাঁচুক। দুদিনের যোগী ভাতেরে কয় অন্ন। নিজের ভাইয়ের ফেলে আসা আসনে জিতলো, তারপরে এসে বিরাট নিজেকে নেত্রী ভাবছে। ও ওরা ভেবেছে যে দেশের প্রধানমন্ত্রীত্ব ওদের পৈতৃক সম্পত্তি, জওহরলাল নেহরু, তারপরে ইন্দিরা গান্ধী, রাজীব গান্ধী ভেবেছে ওদের পারিবারিক সম্পত্তি আর কি। ওরা বোঝে না যে ভারতবর্ষ বদলে গেছে। আর সবচেয়ে বড় কথা, আমেরিকার আদালতে কি হয়েছে না হয়েছে ওটা আমাদের এখানে আলোচনা হয়, আমাদের পার্লামেন্টে এইটুকু বোঝে না, একটু পড়াশুনো করে আসুক। তাহলে দুদিন পরে বাংলাদেশের পার্লামেন্টে কিছু আলোচনা হবে, সেটাও আমাদের আলোচনা করতে হবে। চীনের পার্লামেন্টে কিছু আছে সে হবে, সেটা নিয়ে আলোচনা করতে হবে। এই আলোচনা সংসদে কেন, বাইরে ওরা প্রমাণ দিক না। এবং যদি প্রমাণ দেয় তাহলে আইন তার নিজের পথে চলবে, কেউ কাউকে বাঁচাতেই যায় না। ওরা আসলে রাজনীতি জানেই না, ওই জন্য রাহুল গান্ধী করে কি ছেলে মানুষই করছে।
মুখোশে লিখে রাখছে মোদি আদানি, এগুলো ছেলে মানুষই এবং সোজা বাংলা এগুলো ছ্যাবলামি। ছ্যাবলামি আর রাজনীতি তো এক নয়। ও যা করে ওই ছ্যাবলামিই করে, ওর দ্বারা এখনও ম্যাচিওর পলিটিশিয়ান হওয়া রাহুল গান্ধীর পক্ষে সম্ভব হয়নি। আর এ তো দুদিন ঢুকেছে, ভাতকে অন্ন এখন বলবে, পরে ঠিক বুঝে যাবে।